Bangladesh এর ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে Bangladesh এর প্রধানমন্ত্রীর কোনোদিনও বৈঠক হয়নি। এই কাজটি করে দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠক করছেন তিনি। তারপর পরই আবার ক্ষিপ্ত হয়ে গিয়েছেন রাষ্ট্রপতি চুপ্পু। রাষ্ট্রপতি কেন ক্ষিপ্ত হয়ে গিয়েছেন? রাষ্ট্রপতি ভয়ঙ্কর যে ষড়যন্ত্র করা করছে, AwamiLeague এর দালালি হয়ে যে বক্তব্য দিচ্ছেন, তার বক্তব্য শুনে রীতিমতো সকলে অবাক হয়ে গিয়েছেন। রাষ্ট্রপতির সে বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। তার পাশাপাশি দেখতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্ধেক খরচে। সে বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন দেখাবো। শেখ হাসিনার দুর্নীতি আপনারা দেখতে পারবেন না। এবার দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র 57 জন লোক নিয়ে যাচ্ছেন, তাও জাতিসংঘে ভাষণ দিতে। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘে ভাষণ দেওয়ার জন্য সুযোগ পেত, তাহলে পুরো Bangladesh এর এমপি মন্ত্রীদের নিয়ে যেত তিনি, এরকমটাই কিন্তু ধারণা করছেন সকলেই। দর্শক, শেখ হাসিনা যে যে দুর্নীতিগুলো করেছে বিদেশে সফর যেতেও তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন একজন ভাই। সেই ভিডিওটি আপনারা দেখেছেন। দর্শক, এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এই কি অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর এই বক্তব্য ব্যাপক আকারে সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। দর্শক, তিনি শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চাচ্ছে। তার বক্তব্য শুনে কিন্তু এটাই বোঝা যাচ্ছে তিনি ক্ষমতা থাকুক আর না থাকুক, তিনি কিন্তু তার যে স্বার্থ হাসিল শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে, সেটা কিন্তু করে যাবে শেষ পর্যন্ত। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এই বক্তব্যের পর সকলেই ক্ষিপ্ত হয়ে বলছেন রাষ্ট্রপতিকে যেন অতি শীঘ্রই পদত্যাগ করানো হয়। আপনার কি ধারণা? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।